আলাইকুম। এই দেখেন এখন কত সুন্দর একটি ভিউ, দেখছেন? হ্যাঁ, আমার পিছনের ভিউটা দেখছেন, সামনের ভিউ দেখছেন কত সুন্দর। হ্যাঁ, এই যে লিকের পাশে, এই যে আমার হাতে একটা ফোন দেখছেন, ফোন আমার ফোন, এই যে ফোনটা দেখছেন। ইচ্ছা থাকলে মানুষে সব পালে সব দিকেই ফালাইতে রে, আর ইচ্ছা না থাকলে কোনো কিছুই না। আমরা বলি দামি ফোন ছাড়া কি ভিডিও করুন যাইব? আরে আমি এক লাখ টাকার ফোন হাতে নিছি, এটা কি এমনি নিছি? সময় আসছে। এই যে দেখেন, দেখছেন, এই ফোন দিয়েও মানুষে ভিডিও করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন বাঙ্গা বুঙ্গা দেখছেন। আমার ছোট ভাইরে কই তুমি এত দামি ফোন কিনছ আর তুমি কই এটাতে করতে না? এই দেখো তোমার থেকেও নর্মাল ফোন দিয়েও মানুষে কাম করতেছে। এই যে এটা দেখো, ক্যামেরা ভালো হইলেই চলে, ভয়েস ভালো হইলেই চলে। এই যে ভাঙ্গা বুঙ্গা সেট দেখছো, ফোনটা দেখো ভালো করে চিনে রাখো তোমরা। এই দেখো, হ্যাঁ, ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। আর এই যে দেখেন কি সুন্দর একটা রাত্রেবেলার ভিউ। এই রাত্রেবেলা ভিডিওটা করলাম, এই ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে সকলেই যার হাতে যেটা আছে এটাতে শুরু করতে পারে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।